আজকে আমি বানাবো দই বড়া। তার জন্য আমি একটা পাত্রে 1 কাপ পরিমাণ মতো সুজি নিয়ে নিলাম। এখানে আমার এক বাটি আমি টক দই বানিয়েই রেখেছি। এটা হচ্ছে বাড়িতে ঘরে পাতা দই, তাতে আমি এতটা টক দই দিয়ে দিলাম। প্রথমে অনেকটা দেব না, দিয়ে এটার সাথে ভালো করে মিক্সড করে নিয়ে অল্প একটু এর মধ্যে জল দিয়ে দেব। দিয়ে এটার সাথে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। সুজি, টক দই আর জল দিয়ে এটাকে আমি এবারে 5 মিনিটস ঢেকে রেখে দেব। এবার কিছুক্ষণ পরে এই ব্যাটারটার মধ্যে আমি এক চিমটি খাবার সোডা দিয়ে দিলাম। তার উপর থেকে আদা, কেউ আদা কুচিও দিতে পারে, কেউ আদার পেস্টও দিতে পারে। আমি আদার পেস্ট করে একদম দিয়ে দিলাম। আর তার উপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি অল্প দিয়ে এটাকে এবারে ভালো করে ফাটিয়ে নিতে হবে এরকমভাবে। এর উপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে এটা এবার আমি খুব ভালো করে ফাটিয়ে নিচ্ছি। নিয়ে কিছুক্ষণ রেখে দেব। তেল আমার গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে বড়ার মতো এগুলো কড়ার মধ্যে, তেলের মধ্যে দিয়ে দেব। কড়ার মধ্যে আমার সবগুলো দেয়া কমপ্লিট। এরপর আমি একটু লো ফ্লেমেই করছি, ভাজা হয়ে গেলে একটা পিঠ উল্টে দেব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবারে আস্তে আস্তে এইভাবে উল্টে নিচ্ছি। এবারে এই পিঠটা আমার একটু ভাজতে লাগবে। আবার আমি এটাকে লো ফ্লেমে দিয়ে দিলাম। দিয়ে আবার ওই 1 মিনিটের মতো এটা হবে, তারপর তুলে নেব। বড়া আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো তেল ঝারিয়ে ঝারিয়ে এখানে তুলে নিচ্ছি। আমি আবার একটা কড়াইতে আবার বড়াগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভাজা হয়ে থাকলে একটা পিঠ আমি আস্তে আস্তে একটু পরে উল্টে দেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম আর একটা পিঠ। এবারে এই উষ্ণ গরম জলে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু ভিজবে।
তারপর তুলে নেব 5 মিনিট পরে। সব বড়াগুলো আমি উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে 5 মিনিট পর আমি জল চিপে চিপে এটা তুলে নেব বড়াগুলো। এবার এই টক দইয়ের মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এইটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব, চিনিটা যাতে এর মধ্যে ভালো করে গলে যায়। আমি বড়াগুলো এখান থেকে জল ঝারিয়ে ঝারিয়ে তুলে নেব। বড়াগুলো আমার নরম হয়ে গেছে, আমি জল ঝারিয়ে ঝারিয়ে এখান থেকে তুলে নিচ্ছি, নিয়ে এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে এর ওপর থেকে আমি দইটা দিয়ে দিচ্ছি। দইটা একটু বেশি করে দিতে হবে। এর ওপর থেকে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এর ওপর থেকে বিট নুনটা ভালো করে দিয়ে দিচ্ছি। এর উপর অনেকে অনেক রকমভাবেই খায়, কেউ তেঁতুলের চাটনি দিয়ে খায়, আমরা যেমন সস দিয়ে খাই, তাই এটা আমরা কিষানের সস দিয়ে দিয়ে দিলাম। এবারে এর ওপর থেকে আমি ঝুরি ভাজাটা অল্প করে দিয়ে দিচ্ছি। দই বড়া আমার রেডি। দই বড়া আমার রেডি। দেখুন, যদি এই রেসিপিটা দেখে সবার ভালো লাগে, প্লিজ সবাই like, share and subscribe করে দেবেন চ্যানেলটিকে।